নমস্কার বন্ধুরা, Sonai food cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি দারুণ স্বাদের একটি কেকের রেসিপি নিয়ে। তো আজ তৈরি করব নারকোল চালের গুঁড়ি দিয়ে দারুণ স্বাদের একটি কোকোনাট কেক। তো চলুন রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে একে একে সব উপকরণগুলো আমি দিয়ে নেব। তো এখানে এই বাটি মেপে আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি দুই বাটি। তো এখানে আতপ চাল বা সিদ্ধ চাল দুটো দিয়েই আপনারা করতে পারেন। তো এখানে আতপ চালের গুঁড়ি দিয়ে করলে কেকটা খেতে দ্বিগুণ টেস্টি হবে। তো এখানে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে একটা হ্যান্ড which দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি সেই বাটিতেই টক দই নিয়ে নিয়েছি, এক বাটি টক দই। এখানে আড়াইশো গ্রাম টক দই আছে। আর এই বাটি মেপেই নিয়ে নিয়েছি এক বাটি জল। পরিমাণগুলো একটু খেয়াল করবেন, তাহলে কেক বানাতে কোনো অসুবিধাই হবে না। তো একটা হ্যান্ড which দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে নিয়ে নিচ্ছি সেই বাটি মেপেই এক বাটি চিনির গুঁড়ো। চিনিটা আমি আগের থেকেই গুঁড়ো করে রেখেছি। ভালো করে চিনির গুঁড়োটাও এর সঙ্গে মিশিয়ে নিতে হবে, কোনো দলাভাব যাতে না থাকে। সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। সেই বাটি মেপেই এক বাটি নারকোল কুড়া দিয়ে দিচ্ছি। তো এখানে নারকোল কুড়াটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে এখানে কিনা যে নারকোলের গুঁড়োটা পাওয়া যায় সেটাও আপনারা ব্যবহার করতে পারেন। তো এবার আমি সরিয়ে রাখছি। এখানে আমি কেক যে বাটিতে তৈরি করব সেই বাটিগুলো নিয়ে নিয়েছি। তো একই সাইজের দুটো বাটি নিয়েছি আর একটা আলাদা বাটি নিয়েছি। তো এই বাটিতে আমি তেল ব্রাশ করে নেব। এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে বাটার বা ঘি ব্রাশ করে নিতে পারেন। আমি ভালো করে তিনটে বাটিতেই তেল ব্রাশ করে নিচ্ছি। তো দেখুন ব্রাশ করা হয়ে গেছে। আজ যদি কোনো নতুন বন্ধু ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখন আমি রেস্টে রাখা ব্যাটারটা নিয়ে এসেছি। তো দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। আমরা যেমন ইডলি তৈরি করি ঠিক সেরকমই ব্যাটারটা তৈরি করতে হবে। এখানে আমি দশ টাকার যে ইনোর প্যাকেট আছে তাই এক প্যাকেট ইনো নিয়ে নিচ্ছি। তো ইনোর পরিবর্তে আপনারা এখানে বেকিং পাউডার নিতে পারেন। তো এরপরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, ইনোটা যাতে অ্যাক্টিভভাবে কাজ করে। তো এইভাবে আমি হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি।
তো ভালো করে মিশানো হয়ে গেছে, এখন আমি সরিয়ে রাখবো। একদম সফট হয়ে গেছে। তো এবার সরিয়ে রেখে আমি যে বাটিতে কেকগুলো তৈরি করব তার মধ্যে ব্যাটারটা নিয়ে নিচ্ছি। এই বাটির আমি হাফ বাটি করে ব্যাটার দিয়ে নেব। ওদিকে গ্যাসে ডেস্কিতে জল বসিয়ে দিয়েছি। তো জল গরম হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তো একে একে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে গ্যাসটা লো টু মিডিয়াম রেখে আমি তিরিশ থেকে মিনিট ভাপ দিয়ে নেব। তাও আমি পাঁচ মিনিট পর একটু ঢাকনাটা খুলে উপর দিয়ে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। তো ঢাকনা দিয়ে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ওয়েট করব। তো দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর কেকগুলো ফুলে উঠেছে। এবার আমি একে একে নামিয়ে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কেকগুলো। তো এইভাবে কোকোনাট কেক আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা ছুরি দিয়ে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো তারপর এইভাবে আমি কেকগুলো বের করে নিয়েছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। একে একে আমি সব কেকগুলো ডিমোল্ড করে নিয়েছি। তো এবার একটা কেক আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। তো দেখেই বুঝতে পারছেন আপনারা। একটা কেক আপনাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি বা জালিদার হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও আপনাদের খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।